আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। mygov.bd ওয়েবসাইটের মাধ্যমে একজনের অ্যাকাউন্টে লগ ইন করে অন্য ব্যক্তির ফরেন মিনিস্ট্রি আবেদন কিভাবে করবেন সেই বিষয়টি এখন দেখাবো। এই কাজটি করার জন্য mygov.bd এই ওয়েবসাইটটিতে এসে নাগরিক লগ ইনে ক্লিক করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সর্বপ্রথম লগ ইন করতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলাম, এরপরে লগ ইন করুন বাটনে ক্লিক করে আমরা ড্যাশবোর্ডে চলে আসলাম। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে তৈরি করতে হয়, সঠিক নিয়মে তৈরি করার পদ্ধতি সম্পর্কে latest info bd ইউটিউব চ্যানেলটিতেই পাবেন। আমি এই ভিডিওগুলি দিয়েছি, এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা পাবেন। চ্যানেলটি ভিজিট করলেই বুঝতে পারবেন যে আমি প্রতিনিয়ত যে কাজগুলি করে অর্থ উপার্জন করি সেই কাজগুলি আপনাদের নিজেদের সুবিধার জন্য, নিজেদের কাজের জন্য এবং অন্যদের সার্ভিস দিয়ে আয় করার উদ্দেশ্যে কাজে লাগাতে পারবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। আমি মূল পর্বে চলে যাই। অ্যাকাউন্টে লগ ইন করেছি, এরপর যে কোনো একটি সার্ভিসে যাই, বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়নে গেলাম। এরপর এই তালিকা থেকে আমি যে কোনো একটি বিষয়ে প্রবেশ করি। ফরেন মিনিস্ট্রি করার জন্য নির্দিষ্ট বিষয়ে প্রবেশ করতে হয়, কি বিষয়ে আপনি ফরেন মিনিস্ট্রি করাবেন সেই বিষয়ভিত্তিক লিঙ্কে আপনাকে প্রবেশ করতে হবে। আমি যে কোনো একটিতে আসলাম আপনাদের জাস্ট দেখানোর জন্য। এরপর আবেদন করুন বাটনে ক্লিক করলাম। আবেদন করুন বাটনে ক্লিক করার সাথে সাথে দেখুন যার নামে অ্যাকাউন্ট, যার নামে প্রোফাইল, তার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, ঠিকানা ইত্যাদি অটোমেটিকলি এই ডিফল্ট ফর্মে চলে আসবে। ডিফল্ট হিসাবে ওই তথ্যগুলি ফিল আপ থাকবে। আপনারা কি করবেন, জাস্ট প্রত্যেকটি বিষয় সিলেক্ট করে ব্যাক স্পেস দিয়ে কেটে দিবেন। দেখুন সহজেই কেটে যায়। দেখুন সহজেই সব কিছুই কিন্তু কেটে যায়। এভাবে আপনারা ডিলিট করে আপনি যার পক্ষে, যার জন্য ফরেন মিনিস্ট্রি আবেদন করবেন তার বিষয়ে তার তথ্যবলী দিয়েই কিন্তু এখন আবেদন করতে পারবেন। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন যে একজনের ইউজার আইডি এবং পাসওয়ার্ডে লগ ইন করে অন্য ব্যক্তির ফরেন মিনিস্ট্রি আবেদন করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট পেতে আপনাদের সহজ হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।